রহিম, জব্বার, মতি। আহ কি যে গরম পড়ছে আজকে, এর মধ্যে না এবার কারেন্ট, কি করি? কোথায় কত হিসাব রয়েছে, চাইলের কার্ডের হিসাব, টিবলের হিসাব, বাইরে তো লোকের অভাবই নাই। অস্থির হয়ে গেলাম ভাই, গরমে সোজা তো পাগল হয়ে গেলাম ভাই। দেখ কারেন্ট না কিন্তু কাজ করানো যাবো না।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হাসমত, আয় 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 ভিতরে বয় বয়। কি মনে করাইলি?
মেম্বার সাহেব, চাইলের কাঠ বুলাইছে।
চাইলে কাটাইছে রে। তা কি তা কি করবার চাস? চাইলে কাট নিবি?
হ্যাঁ।
চাইলে কাট নেবি না তো? গরিব মানুষ, গরিব মানুষ চাইলে কাট নেয় না। চাইলে কাটে টেহা আছে, খরচা খরচা নাকি খরচা দেখাবি?
কয় টাকা লাগবো?
তোর অফিস খরচা আছে দুই হাজার, আর আমার মনে করে যে যাতায়াত খরচা আছে, এই এই সেই এই সেই না কিছু মিলাই দিলে মনে করে আরো এক হাজার টাকা, টোটাল তিন হাজার টাকা লাগে। আর তিন হাজার টাকা লাগলে কি হবো? এনে আবার সুবিধা আছে, আঠারো মাস পর্যন্ত তুই চাইল পাবি, ঠিক আছে? কিন্তু গরিব মানুষ এটা বুঝে না। এইটা হইলো মনে কর সব থেকে খারাপ নাকি। এই এলাকায় আমি তোর কাজ করা হয় না, তবে সেবা যত্ন করা হয় না, করা হয়নি। এই তোর কাছ থেকে টাকা পয়সা নেয় না দেখাই মনে কর আমি দেখাই না, সব দান লাগে তোর ধনী মানুষের, বুঝছ?
হ্যাঁ।
এখন যদি টাকা দেয় আর তিন হাজার, তাহলে মনে করলো তোর নামটা লেখবো, এই চাইলে কার্ডের নামটা লিস্টি কথা আছে, ঠিক আছে? টাকা পয়সা তাহলে দেখাবি, দেখ একটু কষ্ট কষ্ট করে এলেও যদি টাকা দেওয়া হস তাহলে কামে লাগবো ভালো।
হ্যাঁ।
আঠারো মাস পর্যন্ত তুই চাইলে না হবি, তাহলে তোর নামটা লিখবো।
দেখুন।
টাকা তুই তাহলে কোন সব দিবি?
টাকা বিকালে দিব।
আর তাহলে বিকালে টাকা দিস, ঠিক আছে? তাহলে আমি অনলাইনটা করে রাখলাম,
আচ্ছা দেখুন।
ওরা আইডি কার্ডটা দেওয়া যাবি, ঠিক আছে? আর হলো টাকাটা দেওয়া যাবি বিকালবেলায়।
আচ্ছা।
আচ্ছা তাহলে যা। এ আর ফোন একটা কথা কই, সামনে তো তোর ঈদ, কি ভাই কি কোরবানির বাগে সাগে যদি হস না আমারে লিস্টে রাখিস, কারণ যে গরুর যে দাম, মনে করিল গরু এক লাখ কিনা হারান যাবো না।
হুম। হ্যাঁ।
মেম্বার কি হবো, তোর ই আছে, উনো দেওয়া পাঁচশো সাদা, উনো দেওয়া এক হাজার সাদা, ও দাওয়াতে যাও, হ্যাঁ দাওয়াতে যাও, মনে কর বেতন পায়ের কথা বুঝস নাই, মানে দিতে দিতেই মনে কর শেষ। এই জন্য মনে করেন কে এক লাখ দিয়ে দেখাম না, কোরবানি দেখাম না। তাইলে তোরা বাঘের যে দেশ, বাঘের দেশ আমার একটু রাইস, ঠিক আছে? আমি তখন ওকে বাঘে তাকে বাঘে করবেন তাহলে তাহলে এই করিস, আলোচনা করিস, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা যা তাহলে। ইস, একবারও সহ্য গরম করছে রে, কি করি, ভাল লাগতেছে না আর অফিসে বয়ে থাকতে। কয়টা এ বারোটা বাজে গেছে গা, সাড়ে বারোটার কাছাকাছি। না এক কাম করে খাই এই গে একবারে, এই অসহ্য গরমে কাম হবো না।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই বন্ধ করে আনতেছুন?
আরে গরম পড়ছে রে, এই জন্য বাইরে পেলাম, পরিষদ থেকে বাইরে এলাম।
ও আমি তো আপনাদের বগলে এসেছিলাম একটু দরকারি আলাপ আসাল।
তাই এই স্যার মধ্যে কথা কইছি একবারে অতিরিক্ত পাগল বানায় গেল।
কি যে গরম পড়ছে মেম্বার সাহেব, মানে বাড়ি থেকে আইয়ে একেবারে অরণ্যে গেছে গে, এমন রোদ উঠছে।
ঠিক আছে, আর ক ক কি কেনে গা তোমার নিছিলি?
যাবার নিয়েছিলাম আপনাদের কাছে আইছিলাম, কারণ হয়েছে আমাকে বাড়িতে একটা টিউবওয়েল দরকার। মনে করুন এই দুই কিলোমিটার দূর থেকে পানি এনে খানাকি, আর এমনি কুয়ার পানিতে চলো নাকি, এবার করে কি চলন যায় মেম্বার সাহেব?
হুম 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 না তা ঠিক আছে, টিবল দেখাবি, কিন্তু তোর গরিব মানুষ নাকি টিবল না।
এটা আবার কি করলেন মেম্বার সাহেব, গরিব ফেনি কেনা মানে?
হুম গরিব মানুষ নাকি না এই কারণেই, তার কারণ হচ্ছে তোর ধনীরা যে নোজা নাগে সবকিছু দেহারে, গরিব মানুষ ওটা ঘুষ কয় না রে, ওটা তোর যে অফিসার গো তোর ইদার নাকি খরচা দেন নাকি চাপান খাও না, ঠিক আছে, ওটা হলো ঘুষ কয় না আর কি, বুঝ নাই?
হ্যাঁ ঘুষ গাঞ্জা ঘুষ গাঞ্জা। তো টিয়া পয়সা যদি দেখার টানতে তো আর ইনো আইতাম না, টিয়া পয়সা তো নাই আমার কাছে।
এই জন্যই মনে কর আমি এলাকায় কিছু করা হারি না, কারণ এলাকায় ব্যাগ গরিব মানুষের বাহা, মনে কর গরিব মানুষ কিছুই পায় না, এই জন্যই এই চাইলে কাটাইছে কি বলাইছে একটা মনে কর গরিব মানুষের দেয় না, বুঝছ?
হ্যাঁ না হ, আমি দেখি যে বাজার টাজারে যখন চাল টাল দেয় ধনী মানুষ খালি সিরিয়াল ধরে, এই কারণে তো
হ্যাঁ সেইটাই। অন্তর কষ্ট কষ্ট করে এখন টিবল ভালো, বুঝছ? কষ্ট কষ্ট করে পাঁচটা হাজার টাকা যদি জোগাড় করে দেহারস তাহলে মনে করে লই করা হবে
পাঁচ হাজার টাকা তো আসলে মেম্বার সাহেব আমার কাছে বর্তমানে নাই, আর একটু কম টম হবো না।
না। মা যে কোনো হবে তোর পাঁচ হাজার টাকা গোছান লাগবে, তার বিশ হাজার টাকা দামের টিবলটা বুঝছ নাই? সরকারি টিবল ভালো। অন্তর দুই মাপের টিবল আছে বুঝছ, একটা আছে তোর বিশ হাজার, ওরা ছয় মাস দেরি হবো, ওরা মোটা মোটা সুদ দেয়, একবার ট্যাঙ্কি ভেঙ্কি সুদ দেয়।
হ্যাঁ
আর আর একটা আছে তোর খালি টিবল, এরা তোর পাঁচ হাজার টাকা, এরা তোর এক মাসেই তোর পাই যাবি গে।
এত টাকা মেম্বার সাহেব আমার কাছে তো নাই। আর মরহার দিন আমার বাড়িতে তো কারেন্টই নাই, মরহার দিলে কি কি করবো?
তাহলে তুই কর পাঁচ হাজার টাকা আর ভোটার আইডি কার্ডের ফটোকপি তুই আজকে বিকাল দিয়ে যা,
এত টাকা তো মেম্বার সাহেব আমার কাছে হবো না।
গুছাই দে, তোর ভালো হবো। এই জন্যই মনে কর আমি মনে করি যে গরিব মানুষ মনে কর দেয়ারি না, বুঝছ? তোর কাছে আইলেই খালি এই কাহিনী করবি ওই কাহিনী করবি, এই চাইলের কাঠ, এই মনে কর টিবল মোবাইল, এই বাতা টাতা কোনো কিছু মনে কর দেখাবি না, এই তারা মানে খরচা মরচা দেখারস না, এই কারণেই।
ও আচ্ছা, তাহলে দেখি ব্যবস্থা করন যায়নি, তাহলে আপনার বিকালে তাহলে খবরটা জানাইতেছি।
হ্যাঁ তা বিকালের ব্যবস্থা করিস, আমি যে নাম লিস্টি করতেছি তোর অনলাইন করা লাগবে।
আমার নামটাও লাগে হেল দিন, আমি যেভাবে হোক ব্যবস্থা করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওটাই।
তাহলে যাই, তাহলে বাড়ি নিয়ে যাই তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই হন হন আর এক কথা, এই সামনে তো করবে না এটাই বসে
কি মেম্বার সাহেব? হ্যাঁ কুরবানি দিয়ে যার মাত্র বিশ পঁচিশ দিন আছে সময়।
এইটাই। তাহলে এখন মনে কর আমি এই তারিখে তৈরি করাম না, তোর একলাই দেখাম না গরু, বুঝছ?
কি কি করেন মেম্বার সাহেব, আপনি এত টাকা কামাই করুন যে এর খাই দেখাবেন না?
আরে তুই তো দেখতাছ যে কাতে কামাই খুব করতাছি, এখন উচাদা হেসাদা কোনো দাওয়াত হেনে দাওয়াত মনে কর থাকে না, এই পার্টি পার্টি ইনকাম যদি পার্টি ইনকাম যদি হেরি সুদ্ধা তো যাই, তারপরে মনে কর আরো বেশি যায়, বুঝছ?
হয় এটা ঠিকই কইছেন, মেম্বার মাসের মনে করুন আর পাড়া মহল্লায় তো দেখে দেখে দাওয়াত দেয়, যে টাকা পয়সা দেখাবো, এগো দাওয়াত দেয় মাসে, গরিব মানুষের তো দাওয়াত দেয় না।
হেডে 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 না না না
আমরা ওই যে বারো বছরের একটা দাওয়াত পাই না।
ঠিক আছে, তাহলে তুই ই করিস, আমরা তোরা বাগি টাগি আমার নই, ঠিক আছে? বাগি নই,
বাগে অনেক তো আপনি মেম্বার মানুষ কইলেন, দেখি মানুষের কাছে কইয়া দেখি কি ভাই কি কয়, তাহলে জানাই র।
আচ্ছা হেডে আচ্ছা তাহলে এটা বিকালে জানাবে আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তাহলে থাকুন তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা তাহলে।
ভাই গরম মধ্যে কোনো গেছিলে
আর কইসা গেছিলাম ওই যে মেম্বারের কাছে পরিষদে, ওই আমাকে বাড়িতে টিউবওয়েল নাই তা তো জানোসই, ওই যে একটা টিউবওয়েলের ব্যবস্থা করবেন নিয়ে গেছিলাম মেম্বারের কাছে, তা টেহা চাইলো পাঁচ হাজার।
কে নিয়ে? হ্যাঁ ও পাঁচ হাজার টাকা ছিল।
হ্যাঁ অনেক কি করবো, অনেক টিউবওয়েল নাই বাড়িতে, খান তো পানি টানি তো খানাকবো, তুই আর পানি আর কয়দিন খামু?
আমি তো পরিষদে গেছিলাম, আমি তো পরিষদে গেছিলাম
হ্যাঁ কবে আজকে?
তুমি কে ছিলে?
আজকে। হ, চাইলের কাট করবার নিকে আমার কাছে তিন হাজার টাকা চাইলো।
কে নিগা তিন হাজার টাকা পাইছে।
ইয়া
হ
দেখ আমরা নিজেরাই নিজে এলাকার লোক ভোটটা দিতে এলাম, হে আমার কাছ থেকে ঘুষ খায়, আর কই যে এটা কোনো ঘুষ না, এটা বলে সেই পকেট খরচ।
চিন্তা করুন যায় পকেট খরচ না, সরকারি জিনিস পকেট খরচ নাকি?
এটাই তো সরকারি জিনিস, এটা মাগনা মাগনা দিব, আর এটার নাকি আমার আমার কাছে টাকা চাই সব মানুষ ঘুষ।
এরকম ঘুষখোর খায়
আর আরেকটা খবর দিয়ে দিছে ওই যে আমরা যে কুরবানি দিই ব্যক্তি একসাথে প্রতি বছরের তো জানি মেম্বারে আমাকে বলে বাগে হবো, এটা কি কয় সরকার বাগে নন যাবো?
কি কইছে? হ্যাঁ হম ওই ওই ঘুষখোর মেম্বার না যাবো না, বাগান যাবো না।
আমিও তো এই জন্য শিকার টিকার আই নাই, আমি বলে কইছি দেখি আলাপ সালাপ কইরা কি হয়।
ওরা ওরা মনে করো যে ওই ঘুষখোর মেম্বার নিলে মনে করো আঙ্গুর ফাইন হবো না, ওরা মনে করো সাফ সাফ না করে দেন।
হ্যাঁ হ্যাঁ তাহলে না করে দিলে হবো, আমাকে ব্যক্তি কুরবানি নষ্ট হয়ে যাবো গাড়ির সঙ্গে।
ওই হ্যাঁ ওই একজনের নিয়ে মনে পুরাই নষ্ট হয়ে যাবো।
তাহলে তোর নামে তো দেখা হইলে তাহলে না করে দিস মেম্বার।
আচ্ছা তুমি না করে দিও, তাই আমি তো সামনে তো কুরবানি তাই হলো এই গরমের মধ্যে অনকা গরু কিনো নাকসা না কুরবানি দিবা না তোমরা?
হ্যাঁ আচ্ছা তাহলে যাই গে, থাক।
হ, কোরবানি না দিলে চলবো।
তাহলে ইতার যে গরুর দাম, তাহলে মনে করো যে চারজন আছি আমরা আর হলো আকাশ ভাই, পাঁচজন মিলে বিশ হাজার করে দিলে এক লাখ টাকা হবো। সেটাতে মনে করো একটা ছোট মোটো একটা গরু কিনলে হইবো। তোমরা কি কও, কবে গেতাছো? আট মাত্র নও তাহলে যাই।
ন সামনে আটে যাই।
আরে তোরা এনে বইরিস, আরে হাসমত তোর কি খবর? আমি ওই যে টেয়ার কথা কইছিলাম, টেয়াও নিলি না, জানাইলি না, কি ভাই কি?
আমি করিম ভাই আর আকাশ ভাই তিনজনে মিলে আলাপ করছি।
শুনো শুনো আমি কইতাছি, শুনুন মেম্বার, আমরা সেদিনকে হুজুরে কইলো মুর্শিদ বয়ান করলো যে সুদের টেহা তারপর ঘুষের টেহা ইনা নিয়ে মনে কর কুরবানি চলে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ওনা তুমি তো মনে করো যে কাছে চাইলের কাঠ নিতাছো, চাইলের কাঠের কথা কয়ে তিন হাজার টাকা নিবা বলে, ওর আকাশ ভাইয়ের কাছ থেকে বলে তুমি কি বলে কথা কয়ে পাঁচ হাজার টাকা নিতাছো, ইনা ঘুষ না, সরকারি জিনিস না ঘুষ নিতাছো না?
এই এনে কি আর ঘুষ, এনে ঘুষের কথা পারে রে? এনে সারা বাংলাদেশ হিসাব আছে, সারা দেশ হিসাব আছে না। এনে তোর হলো এই ঘুষ করে তো, এটা তোর একটা অফিস খরচ, অফিসের একটা খরচ থাকে না, এই একটা খরচ অফিসার গো চা পানির একটা খরচ, এটা মানে খুশি হয়ে দেয় আর কি।
না না সরকার সরকার থেকে তো কইছে যে না চাইলের কার্ড কত যত কার্ড আছে না কোনো কার্ডের মধ্যে মনে কোনো টেহা দেন যাবো না। তুমি মনে করো আমরা কষ্ট করে ভোট দেয় না তোমার জিতাইছি, এখন তো তুমি এনে ঘুষ নিতাছো আমার কাছ থেকে।
আচ্ছা এটা কি আমি খাইতাছি, এটা কি আমি নিতাছি? ইনা তোর হলো এই উপর থেকে সিস্টেম, উপর থেকে এটা চলাইছে, এটা কিন্তু আমি ব্যক্তিগত ভাবে তোর কাছ থেকে নিতাছি না, বুঝছ না বিষয়টা?
যা যাই কও তোমার নগে আর মনে করো কুরবানি চলতেছে না। তুমি মনে করো যে সুদের টাকা ঘুষের টাকা খাও, মনে করো ওই না তোমার নগে কুরবানি চলবো না, তুমি দিবা হাজার গাই দাও গা, নয় না করলে না দাও গা, আমরা তোমার নগে দিব না।
কি কস? আমার নবি না? আমি মেম্বার মানুষ, তুই আমার নবি না?
ও তোমার নম না, না তোমার নম না।
আমার তো হারামের জায়গা।
হ হ তুমি ঘুষ খাও তোমার টাকা
হ্যাঁ যা যা যা, আমি দেখা নেবো, আমি দেখা নেবো এটা। আমি এলাকায় যদি বসবাস করি, আমি মেম্বার মানুষ, আর আমার যদি না নস আমি তোকে দেখা নেবো, ঠিক আছে?
যাও
তুমি যাও
এই
দেখে নাও গা,
দেহ কি করা হারো, তুমি যাও দেহিরো তুমি কি করা হারো।
আচ্ছা আচ্ছা যা, ঠিক আছে।
যাও মেম্বার, তুমি যা মনে হয় করো গা।
যাও যাও দেখি না কি করা তুমি।
তুমি জানেন বাপ ধরন নিছো, তোমার না করছি দিকে তুমি করো, ওয়ার্ডে থাকবার দিবা না। যাও যাও, তোমার মেম্বার নাকবো না, তোমার নাগাল ঘুষখোর মেম্বার নাকবো না, তুমি যাও কি করা হারো তুমি।
কি রে এত ছিল মানুষ কেন গে
হে মেম্বার আইছে আইনা কুরবানির কথা হইস করে কই তোমার পরে সাফ সাফ না করে দিছি, কইছি তোমার নাগাল ঘুষখোর মেম্বার নিম না, তোমার নাগাল ঘুষখোর মেম্বার নিলে আঙ্গ অন্য কুরবানি হবো না।
পর কি না করে দিস নাই পরে কুরবানি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আমগো কই তোর তোর যা মনে তাই করো, তোকে দেখে নিলো আঙ্গ এলাকায় থাকবি না তুই।
কি কষ্ট আমার ডাক দিল, আমি তো বাড়তি আসছিলাম, আরে খাইলে আনতে একবারে।
আঙ্গ মারবার হে, আঙ্গ মারবার হে, এ বাবা করে মনে করে গুতা দিবার হে, কিল দিবার হে।
আচ্ছা যাই হোক, যেটা হইছে না তো করে দিছ শেষ পর্যন্ত ভালো হইছে।
হ্যাঁ না করে দিছি।
অনকা ওরে পাইলে হয় আমাকে মারবার চাই, আমাকে বুড়ে ও জয় হইছে, আর আমাকে মারবার চাই পাইলে হয় ওর একবার পেটকা বানাই হাল দেমু।
হ্যাঁ ওরে হ্যাঁ নো তেলে নো বাড়ি মিলে আও তোমরা দিকে
এই যে নু নু চলে যাই গে আয় আয়
কি করি, কেউ তো ভাগে নেয় না, কুরবানি না দিলেও তো মান সম্মান থাকে না। সারা বছরই কুরবানি দেই, এইবার দেন না গো, যে কোনো ভাবে দেন না গো, মান সম্মান হলে থাকবো না। বাড়ির একটা পরিবেশ আছে, মেম্বার মানুষ, কুরবানি দেন রাখবো। অন করি তো মাথা নষ্ট হয়ে গেল গা। কুরবানি না দেওয়া হলে তো মান সম্মান থাকবো না, কুরবানি তো ব্যবস্থা করাই লাগবো। পাইছি করিমের গরু না তো, করিমের গরু। হ্যাঁ করিম, তুই খুব বাড়াবাড়ি করলি রে, তোর নিগে আমি ভাগে পার পারলাম না, ঠিক আছে? আমি তোর গরুটাই চুরি করে নিমু, নিয়া বেচমু, পয়সা কিছু টাকা বইরা আবার আমি পুরা গরু তোর কুরবানি দিমু, আমার বাগে নইলি না। যা খারা এইখানে এই তো দেখতে আসি না, কাহানি সুযোগ। করিম, আমি মেম্বার, তুই আমারে অপমান করলি, হ্যাঁ তোর নিগা আমি অপমান হবো না রে, আমি আমান গরু দিমু কুরবানি, এটা মনে রাখিস। হ্যাঁ আয় আয় হুম
আজকে তাহলে নু ভাই গরু টরু দিয়ে পাওয়া যায়নি, আরো ওটা তো লাস্টের বার তো কিনো নি লাগবো।
ও আরেকটা আট লোক
আজকে দেখ আইগা যদি পড়তা পড়তা করে ওই ওই যে ই তখন গরু না ওটা করিম লাগে যে মেম্বারে না গেতাছে নুসেন নুসেন যাই দেখি কি ভাই কি আরে চুরি করা যায় নাকি?
হ্যাঁ আজকে দাম দর দেখে কেন হয় এটা তাঙ্গ গরুই মেম্বার কুমি নিয়ে যা আঠারো দিন আজকে নো ধরি
আসছে ওরা দেখি দেখে হালাইলো, আমি আমার দান নেবা।
এই গরু নিয়ে যাও না।
আঙ্গ গরু চুরি করতো। উঠ ভাই, মেম্বার জানি কোন
এই গরু না কোন যাওয়া না ক আচ্ছা
কোন জানিস করবি, কোন জানিস
হ্যাঁ
আসলে গরুর আমি দেখলাম তো, মানে কইছিলাম যে গরুটা ওই যে করিমে খুব বাড়াবাড়ি করলো, এই জন্য আসলে গরুটা
হ্যাঁ তুই প্রতিশ্রুতি বাঁচাইছিলি।
আঙ্গ গরু।
এই মেম্বার, তুই মেম্বার হয়ে তুই কিবা করে আমাকে গরুটা চুরি করলি ক? হ্যাঁ, তুই কি এনেকা চুরি করলি ক?
আসলে আমি আসলে রাগ করে জিদ করে আমি চুরি করে নিয়েছিলাম। আমি মাপ চাই আর আমি ই করব না।
মাপ স্যার আছে মাপ। এই হুন হুন হুন, আচ্ছা যাই হোক, মাপটা তোর মু একটা শর্ত আছে। অঙ্কে ওই যে আমার কাছ থেকে যে টাকা পয়সা চাইছিলি, টাকা পয়সা তো দিবই না, ঠিক আছে?
আমি একটা একটা হান রাখবো না, আমি ফিরি ফিরি ব্যাগটি চালিয়ে কাট করে দেবো, টিবলের ওটা আইনা দেবো পাস করে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তোমার কাছে অনুরোধ, আমার এই চুরির জানি তোমরা এই জানার জানি কেউ না জানে। আমি একটা মেম্বার মানুষ, আমার মান সম্মান আছে।
ঠিক আছে ঠিক আছে, এবারের মতো তোরে মাফ করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যা যা কাটাবো যা কিছু হবো সব আঙ্গু দেন অনেক বাকি নয় মেম্বার তোর খবর আছে।
আচ্ছা আচ্ছা সব তোমাকে আগে দেবো, তোমাকে আগে দেবো, আমার মান সম্মানটা বাঁচাও তোমরা।
ঠিক আছে, আরেক ছুটি দেওয়া নয়। যা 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 যা
আমার ভাই মরে গেছে, বাবা মরেছে,
যা থাক বেটা, আয় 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 দেখে।
ঠিক আছে।